নমস্কার, আমি জ্যোতিষবিদ সিদ্ধেশ্বর চক্রবর্ত্তী। আমি আজকে আলোচনা করছি এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে, এই নিয়ে আমি আজ আলোচনা করছি। মেষ রাশির জাতক জাতিকাদের শরীর খুব ভালো যাবে না এবং খুব খারাপও কিন্তু যাবে না, ভালো খারাপ মিশিয়েই কিন্তু এই বছরটা যাবে। মাঝে মাঝে গ্যাস, অম্বল এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদের আসবে। স্কিন জাতীয় কোনো শরীর খারাপ আসতে পারে, ভাইরাস, জ্বর, জ্বালা, পক্স, হাম, এই ভাইরাস জাতীয় যে রোগগুলো, এই রোগে কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন। প্রস্রাবে ইনফেকশন জাতীয় সমস্যা বা শরীরের যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা কিন্তু আসতে পারে এবং পায়ের রোগেও একটু কষ্ট পেতে পারে। বিদ্যা, এই বছর বিদ্যা যোগ শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের বেসিক এবং স্কুল লাইফ শুভ ফল দেবে, রেজাল্ট ভালো আসবে, বিদ্যাক্ষেত্রে অগ্রগতি হবে। তবে চঞ্চলতা একটু আসবে, যেহেতু বিদ্যাস্থানে রাহু দৃষ্টি পড়েছে, চঞ্চলতা কিন্তু আসবেই। এই চঞ্চলতাটা একটু কাটানোর চেষ্টা করবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা ভাবছেন যে উচ্চশিক্ষা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর খুব ভালো ফল দেবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই বছর আপনাদের শুভ। কর্ম, যারা কর্ম খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ আছে। যাদের কর্ম আটকে আছে তারাও কিন্তু এই বছর কর্ম পেয়ে যাবেন। আপনার যারা চাকরি করছেন আপনাদের প্রমোশনের যোগ আছে, যাদের প্রমোশন আটকে আছে এই বছর হয়ে যাওয়ার যোগ আছে। এই বছরটা আপনাদের পক্ষে ভালো। ধনবৃদ্ধির যোগ আছে। মেষ রাশির জাতক জাতিকাদের এই বছর ধনবৃদ্ধির যোগ আছে। আপনারা যে কাজই করুন না কেন, কিছু হলেও ধনপ্রাপ্তি বৃদ্ধি হবে আপনাদের। তবে যারা ফাটকা বা হঠাৎ প্রাপ্তি যারা চাইছেন তারা কিন্তু একটু বুঝে শুনে ইনভেস্ট করুন। রাহু কিন্তু আপনাদের দ্বাদশে বসে আছে, ফাটকা, হঠাৎ প্রাপ্তি, লটারি, শেয়ার, জুয়া এইসবের কারকই কিন্তু রাহু। সে কিন্তু দ্বাদশে বসে আছে মীন রাশিতে। অতএব ওই ক্ষেত্রে যারা ইনভেস্ট করবেন ভাবছেন, তারা একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করুন। সম্পর্কের যোগ ভালো। নিকট আত্মীয়র সঙ্গে যাদের মনোমালিন্য বা সম্পর্ক খারাপ ছিল, তাদের কিন্তু সম্পর্ক আগের দিকে অনেক ভালো হবে। যারা নতুন সম্পর্কে জোড়াতে চাইছেন, তাদের কিন্তু সম্পর্ক স্থাপন হবে। স্বামী স্ত্রীর মধ্যে যাদের মনোমালিন্য, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, তাদেরও ক্ষেত্রে এই বছরটা শুভ, সম্পর্ক ভালো হবে। তবে একটু জেদ একগুঁয়েমি কিন্তু কাটাতে হবে আপনাদের, তাহলে দেখবেন সম্পর্ক আপনাদের খুব ভালো যাবে। ধর্মপথেও কিন্তু আপনাদের অগ্রগতি হবে এই বছর। আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ রং লাল রং, গোলাপি রং, সাদা রং এবং হলুদ রং মেষ রাশির জাতক জাতিকাদের পক্ষে কিন্তু শুভ। আপনাদের পক্ষে রক্তপ্রবাল, চুনি এবং পীত মুক্তা রত্ন কিন্তু শুভ ফল দেবে। আপনাদের বিল্লমূল, ক্ষীরিকামূল, অনন্তমূল এবং বামনহাটির মূল কিন্তু শুভ ফল দেবে। আপনাদের শুভ ধাতু তামা এবং সোনা। আজ আমি এই পর্যন্তই মেষ রাশির জন্য রাখলাম। পরের ভিডিওতে আনবো বিশ রাশির, বৃষ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, মানে দু হাজার চব্বিশ, পঁচিশও কিছু আসবে লাস্টের দিকে, দু হাজার চব্বিশ এবং বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে সেটা পরের ভিডিওতে আমি বলবো। যদি আমার চ্যানেল ভালো লাগে, তার কারণ এটা নতুন খুলেছি, একটু আপনাদের সহযোগিতা লাগবে। যদি ভালো লাগে এই চ্যানেল, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।